বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির চেয়ারপারসন ও দেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ সকালে মারা গেছেন। তার দল এক বিবৃতিতে জানিয়েছে, তিনি ভোর ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার বয়স হয়েছিল ৮০ বছর। খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতাদের একজন। তিনি ১৯৯১ সালে নির্বাচিত হয়ে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন এবং পরে ২০০১ ও ২০০১ সালের নির্বাচিত সরকারও নেতৃত্ব দিয়েছেন। দীর্ঘদিন ধরে বিভিন্ন স্বাস্থ্য জটিলতার সঙ্গে তিনি লড়াই করছিলেন। এই বছরেও তিনি চিকিৎসাধীন থাকার পর রাজনীতির পটভূমিতে ছিলেন এক সক্রিয় শক্তি, যা প্রভাবিত করেছে দেশের রাজনীতিকে। খালেদা জিয়ার মৃত্যুতে দেশের বিভিন্ন রাজনৈতিক দল, সহ প্রধানমন্ত্রী এবং রাজনৈতিক পর্যায়ের নেতারা শোক জানিয়েছেন। জাতীয় পার্টি, বিএনপি সহ বিভিন্ন দলের নেতারা তাকে গণতন্ত্র ও অধিকার লড়াইয়ের একটি গুরুত্বপূর্ণ নেত্রী হিসেবে বর্ণনা করেছেন এবং আল্লাহর কাছে তার মাগফিরাত কামনা করেছেন। আন্তর্জাতিক গণমাধ্যমও এই খবরকে গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে এবং তাকে বাংলাদেশের রাজনীতির একটি বড় অধ্যায়ের চেহারা বলা হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদপত্র ও সংগঠনের মতে, তার রাজনৈতিক জীবনের অনেক উত্থানপতন ছিল, কিন্তু তিনি সবসময় একটি শক্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন। আপনি কি মনে করেন, খালেদা জিয়ার মৃত্যু কি বাংলাদেশে রাজনৈতিক ভারসাম্যে কোনো বড় পরিবর্তন আনবে? Comment-এ আপনার মতামত লিখুন। আবু মানসুর, KhoborPro।